ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
সরকারের খবর আছে, এ রাজ্য সরকার জেনে গেছে আমার পায়ের তলার মাটি সরে গেছে। আমি যে কাজ করেছি, আমার দ্বারাই যে কাজ হয়েছে, মানুষ পশ্চিমবাংলা ক্ষুব্ধ হয়ে গেছে। কি বুঝলেন? মানুষ ভোটটা দেবেন কেন এই রাজ্য সরকারকে? আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে। 100 দিনের কাজের জন্যে, ওয়াকফের সঙ্গে জন্যে আমরা আন্দোলন দিল্লি যেয়ে করব, দিল্লি যেয়ে করব, ভোটটা দিল্লিতে দেবো আমরা। তা আমি পশ্চিমবাংলার এই মুখ্যমন্ত্রী দিতে যাবো কেন? এ মাথা খারাপ আমাদের কেন হবে? কি বুঝলেন? এ মাথা খারাপ তো আমাদের হবে না। দিল্লি যে ভোট দেবেন আপনারা, দিল্লি যে আন্দোলন করবেন, আমরা দিল্লি দিয়েই আন্দোলন করবো। অতএব মমতাকে ভোট দিয়ে আমাদের লাভ কি আছে? এনাকে নিয়ে এসে আমাদের লাভ কি আছে? এটাই কিন্তু বাংলার মানুষ চিন্তা ভাবনা করছে যে আমাদের সঙ্গে কি দ্বিচারিতা কথাবার্তা করলেন, সংখ্যালঘুদের বিষয়ে ওয়াকফটাকে নিয়ে কী দ্বিচারিতাটা করেছেন, সে বাংলার মানুষ জেনে গেছে। তার জবাব কিন্তু আগামী ভোটে দিয়ে দেবে।